আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, যা শাহজালাল বিমানবন্দর নামে পরিচিত। টার্মিনাল এক, টার্মিনাল দুই, টার্মিনাল তিন এবং সুন্দর সুন্দর এইখানে অনেক ভিউ রয়েছে। আপনারা যারা যান তারা বলতে পারবেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কত সুন্দর এবং কত মনোমুগ্ধকর। এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কারো কান্না কারো হাসি। যারা দোতলা দিয়ে ভিতরে ঢোকে তাদের জন্য কান্না আর কান্না, যারা নিচতলা দিয়ে ভিতর থেকে বের হয় তাদের জন্য হাসি। তার কারণ হলো উপর দিয়ে তারা বিদেশে যায় আর নিচ দিয়ে তারা বিদেশ থেকে আসে, এজন্য পরিবারের কাছে তারা ফিরে আসে। এই আন্তর্জাতিক বিমানবন্দরটা এত রূপে রূপসজ্জা, এত এত নির্মাণ করেছে যে এত সৌন্দর্য বর্ধিত রয়েছে এই বিমানবন্দরের মধ্যে, আপনারা দেখলে চমকে উঠবেন। এবং দেখুন এখানে ভিউটা কত সুন্দর, চারপাশে সুন্দর খোলামেলা জায়গা। এই বিমানবন্দরের মধ্যে রয়েছে অনেক সুন্দর সুন্দর গাড়ি এবং অনেক সুন্দর সুন্দর হাঁটার চলার পথ, এবং সামনে দিয়ে রয়েছে বিমানবন্দরের আপনার এলিভেটেড এক্সপ্রেস ওয়ে। আপনারা যখন ওই রানওয়েতে উঠবেন তখন দেখতে পাবেন যে বিমানগুলো কিভাবে ল্যান্ডিং করে এবং কিভাবে উড়ে। এই বিমানগুলো আসলে অনেক সৌন্দর্য বয়ে আনে বাংলাদেশের জন্য। আজকে দুপুর বারোটা দিকে একটি ফ্লাইট ছেড়েছে Bangladesh to Italy, direct flight, যা রোম শহরে গিয়ে পৌঁছাবে। এখনও ফ্লাইটটি পৌঁছায় নাই, এজন্য আপনাদের কাছে আজকে ভিডিওটি তুলে ধরলাম। দেখুন বিমানবন্দর কত সৌন্দর্য এবং কত মনোমুগ্ধকর দৃশ্য ধরে রয়েছে। এই বিমানবন্দরের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যে আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে দেখুন আমি এখন রয়েছে টার্মিনাল একের মধ্যে। এই টার্মিনাল একের মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এখান দিয়ে মানুষ কত মানুষ কান্না করতে করতে ভিতরে ঢোকে এবং এই কান্না দেখে ভাই আমার নিজেরই কান্না চলে আসতেছিল। দেখুন আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, একটু পরে দেখতে পাবেন যে মানুষ কিভাবে এখানে কান্না করতেছে। আসলে এক টার্মিনাল এক, টার্মিনাল দুই, এই যে টার্মিনাল এটা হলো এক, এখান দিয়ে মানুষ ভিতরে ঢুকে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে যায়, আবার কেউ যায় কুয়ালালামপুর মানে মালয়েশিয়া, কেউ যায় আবার মাস্কট, কেউ যায় আপনার কুয়েত, কেউ যায় বিভিন্ন দেশে যাওয়া যায়। আর দেখুন এই যে বিমানবন্দরের সামনে খোলা মাঠ, এটা একটা ছাদ, এটা হলো নিচতলা। এই নিচতলা দিয়ে মানুষ বিমান দিয়ে যখন আসে তখন এখান দিয়ে নিচ দিয়ে এসে পরিবারের কাছে নেমে যায়। আর এই বিমানবন্দরটা আপনারা দেখতে থাকুন, আর একটু পরে দেখতে পাবেন যে কিভাবে মানুষ আসে। আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। দেখুন এখানে কত হাজার হাজার মানুষ তাদের প্রিয়জনকে বিদায় জানাচ্ছে। তারা বলতেছে তোমরা আবার ফিরে আসবে আমার কারণে। দেখুন কত মানুষ এখানে কান্না করতেছে। দেখুন তাকিয়ে রয়েছে এক নজরে যে আমি দেখতে চাই আমার জামাই এবং আমার শ্বশুর এবং আমার ছেলে কিভাবে এখান দিয়ে ঢুকে, আমি দেখতে চাই, আমি তো আর যেতে পারবো না, আমার জামাইয়ের জন্য আমি দোয়া করতে পারবো। এটা হলো আপনার নিচতলা। দেখুন এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
ভাই ল্যান্ড করেছে দশ মিনিট মতন আগে, এখনো মাল বেরোয়নি, বেরোয় যাবে।